Hello everyone, welcome to YouTube channel Final Study. আমাদের Final Study ইউটিউব চ্যানেলের প্রত্যেককে স্বাগত। তো আজকে তোমাদের Slst history যে এমসিকিউ সিরিজ চলছিল সেখানে তোমাদের প্রত্যেককে স্বাগত। আজকে আমাদের সেই সিরিজটা কন্টিনিউ হবে। বেশ কয়েকদিন একটু দেরি হচ্ছিল তোমাদের সিরিজটা আসার জন্য, কারণ আমরা দুটো বিশেষ তোমাদের প্রজেক্টের উপরে কাজ করছিলাম, যার একটা অ্যানাউন্সমেন্ট কিন্তু আজকে তোমাদের করে দিচ্ছি। তোমরা অনেকে প্রচুর আগ্রহী ছিলে, অনেকে অনেক মেসেজ করেছো, ফোন করেছো আমাদের কাছে, হিস্ট্রি Slst নোটস এবং মক টেস্টের সম্বন্ধিত তোমরা অনেক মেসেজ আমাদেরকে করেছো। তো সেটা তোমাদেরকে আজকে একটু বলে দিচ্ছি প্রথমে, ঠিক আছে? তারপরে আমরা ক্লাসটা শুরু করে দেবো। ফাইনাল স্টাডির পক্ষ থেকে Slst দু হাজার পঁচিশ হিস্ট্রি নোটস এবং Slst দু হাজার পঁচিশ হিস্ট্রি মক টেস্ট দুটোই কিন্তু আজকের ভিডিও আলোচনার মাধ্যমে কিন্তু লঞ্চ করা হচ্ছে। তোমরা অনেকেই মেসেজ করেছিলে যে মক টেস্ট তোমরা শুধুমাত্র দিতে চাও, তোমাদের প্রিপারেশন মোটামুটি আছে, তোমরা মক টেস্টগুলো দিতে চাও, একদম সাজেস্টিভ মক টেস্ট, তো সেটাও আমাদের রেডি হয়ে গেছে। স্ক্রিনের উপরে তোমরা দেখতে পাচ্ছ আমাদের সম্পূর্ণ মক টেস্টের ডিটেলস দেওয়া আছে, কোন নাম্বারে ফোন করবে, কোন নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে, সব কিছুই লেখা আছে এবং ডেসক্রিপশনেও লেখা থাকবে। মক টেস্টের প্রাইস যেটা রাখা হয়েছে সেটা কিন্তু প্রত্যেকের সাধ্যের মধ্যে, এবং এরকম একটা পরীক্ষা যেটা এতদিন পরে হচ্ছে সেখানে দাঁড়িয়ে আমরা এই প্রাইসে দিতে পারছি। তোমরা আশা করি প্রত্যেকে অ্যাফোর্ড করতে পারবে এবং মক টেস্টটা দিতে পারবে। যদি কারো প্রাইস জানার থাকে বা সেই সম্পর্কে মক টেস্ট সম্পর্কে বিশেষ কিছু জানার থাকে, ডেমো মক টেস্ট দেখার ব্যাপার থাকে, তোমরা অবশ্যই কিন্তু নাম্বারে যোগাযোগ করবে। এবং আমাদের যে ফ্রি গ্রুপ সেখানে কিন্তু অলরেডি এই মক টেস্টটা কিন্তু দেওয়া হয়েছে, একটা মক টেস্ট দেওয়া হয়েছে জাস্ট দেখার জন্য তোমাদের ডেমো হিসাবে, ঠিক আছে? এবং এই মক টেস্টের ভিতরে তোমরা পঁচিশটা ফুল মক টেস্ট পাবে, ঠিক আছে? আমি যে কথাগুলো বলবো তার বেশি ছাড়া কোনোদিনই কম পাবে না। পঁচিশটি ফুল মক টেস্ট পাবে পুরো একদম সমস্ত চ্যাপ্টারগুলো মিলিয়ে, এবং প্রায় পঞ্চাশটির কাছাকাছি, এবং তার বেশি হতে পারে, বেশি ছাড়া কোনোদিনই কম হবে না, পঞ্চাশটি বা পঞ্চাশটির বেশি তোমাদের চ্যাপ্টার ওয়াইজ মক টেস্ট কিন্তু দেওয়া হবে, যেগুলোকে মিনি মক টেস্ট আমরা নাম দিয়েছি। তাহলে পঁচিশটা ফুল মক টেস্ট পাচ্ছ, পঞ্চাশ প্লাস তুমি কিন্তু পেয়ে যাচ্ছ আমাদের মিনি মক টেস্ট বলতে পারো বা চ্যাপ্টার ওয়াইজ মক টেস্ট বলতে পারো। তো এটা আমাদের মক টেস্ট ব্যাচ হচ্ছে। এবং ক্লাস নোটস বা হিস্ট্রি Slst নোটস যেটা, সেখানে তোমরা কী কী পাবে? সেখানে প্রথমত পাবে আমাদের ক্লাস নোটস, যে ক্লাসটা চলছে সেই ক্লাসের Hand written notes, সেটা তো পাচ্ছই। অনেকে Hand written notes পড়তে প্রবলেম হতে পারে, এবং অনেকে চাও যে না আমি সাজেস্টিভ ওয়েতে one liner ভেবে চাও, তো সেটাও কিন্তু তোমাদের জন্য আমরা দিচ্ছি। দুটো জিনিস পেয়ে যাচ্ছ, একটা ক্লাস নোটস, যে ক্লাসটা চলছে অলরেডি আমাদের হিস্ট্রি Slst ক্লাস চলছে, যদি কেউ চাও সেটাতে অ্যাডমিশন নিতে পারো, তার সম্পূর্ণ Hand written notes তোমরা পেয়ে যাবে, এবং আমাদের স্পেশাল one liner বানানো একদম সাজেস্টিভ নোট, এই দুটোই কিন্তু তোমরা পেয়ে যাবে। যদি কেউ এই যে নোটস এবং মক টেস্ট একসাথে নিতে চাও তাহলে ভীষণভাবে একটা ডিসকাউন্ট পেয়ে যাবে এবং দুটো একসাথে নিতে পারবে। আর যারা আমাদের ফুল যে পেইড ক্লাস আছে, সেই পেইড ক্লাসে যারা আছে তাদের কোনো কিছুই আর কেনা লাগবে না, তারা ওই যে একটা পারচেস করেছো তার ভিতরে সব কিছু ইনক্লুড হয়ে গেছে, তোমাদের আর কিছুই কেনা লাগবে না, ঠিক আছে? আমরা প্রাইসটা অনেক কম রাখতে পেরেছি, এর পিছনে প্রচুর খাটনি কিন্তু আমাদের করতে হচ্ছে এবং হবে, যে প্রজেক্ট নিয়ে কাজ চলছিল। আমরা একসাথে কিন্তু তোমাদের কোনোদিনই এই পঞ্চাশ ষাট সত্তরটা মক টেস্ট একবারে দিয়ে দিতে পারবো না। এমন না তুমি অ্যাডমিশন নিলে ষাটখানা মক টেস্ট দিয়ে দিলাম, কোনোদিনই সম্ভব না, কারণ কোয়ালিটি আমাদের মেনটেন করতে হবে। আমরা ডে বাই ডে প্রতিদিন আমরা রিসার্চ করছি, কোশ্চেন খুঁজছি এবং কোশ্চেন বানাচ্ছি, এবং তোমাদের প্রতিদিনের মক টেস্ট প্রতিদিন নির্দিষ্ট টাইমে আমাদের অ্যাপে দেওয়া হবে, সেখান থেকে তোমরা এক্সাম দিতে পারবে এবং কোশ্চেনের অ্যান্সার দেওয়া হবে, অ্যান্সার তোমরা মিলিয়ে নিতে পারবে। যদি কেউ ওএমআরে দিতে চাও ওএমআর শিটও আমাদের পক্ষ থেকে প্রোভাইড করা হবে, ঠিক আছে? তো সম্পূর্ণ পিডিএফ মক টেস্ট হবে এবং পিডিএফ নোটস হবে, তোমরা যোগাযোগ করবে, ঠিক আছে? এটা বলার ছিল একটা বড় সড়ো অ্যানাউন্সমেন্ট তোমাদের জন্য, তোমরা অনেকে আগ্রহী ছিলে, চেষ্টা করবে যত আগে যোগাযোগ করবে তারা কিন্তু প্রথম দিকে ডিসকাউন্টগুলো পাবে, ঠিক আছে? প্রথম তিরিশ জনের জন্যে, প্রথম তিরিশ জনের জন্যে আমাদের হিস্ট্রি Slst যে মক টেস্ট, সেই মক টেস্ট ব্যাচের প্রাইস যেটা কিন্তু আমরা ন্যূনতম রেখেছি দুশো উনপঞ্চাশ টাকা, প্রথম তিরিশ জনের জন্য সেটা থাকছে একশো নিরানব্বই টাকা, ঠিক আছে? একদম কিন্তু ফার্স্ট লাস্ট প্রথম তিরিশ জনই পাবে, তোমরা তাড়াতাড়ি যোগাযোগ করবে। এবং নোটসের ব্যাপারটা তোমরা যোগাযোগ করে নাও আমাদের সাথে, নোটসের ব্যাপারও বলে দেবো। তো হ্যাঁ, প্রথম কুড়ি তিরিশ জনের জন্য কিন্তু আমাদের নোটসেরও একটা স্পেশাল ডিসকাউন্ট থাকছে। তো চলো আজকে ক্লাসটা শুরু করছি। একটু জানিয়ে দিলাম ব্যাপারটা, কারণ তোমরা অনেকেই মেসেজ করছো, প্রত্যেককে এক এক করে জানানোর থেকে ভিডিও করে বলে দিয়ে সুবিধা। দুশো একাত্তর দাগ আমাদের দুশো সত্তর অবধি হয়েছিল লাস্ট। নিচের কোন অঞ্চলের বিখ্যাত শিলা খোদিত মন্দির নির্মাণের জন্য পল্লব রাজবংশ অবশ্যই স্মরণীয়? চারটে অপশান দিয়ে আমি দিচ্ছি, এই চারটে অপশান থেকে তোমরা উত্তর দেবে, যাদের যাদের উত্তর মানে যারা যারা জানো সেগুলো উত্তর কিন্তু দেবে। আর হ্যাঁ, আমি কিন্তু এই সিরিজে অনেকদিন আগে থেকেই বলেছিলাম, যারা আমাদের সমস্ত কোশ্চেনের অ্যান্সার, সমস্ত কোশ্চেনের সমস্ত অ্যান্সারগুলো দিচ্ছে, কমেন্ট করছে, তাদের জন্য কিন্তু মক টেস্ট ব্যাচ ফ্রি, এবং সেটা কিন্তু অবশ্যই থাকবে। অবশ্যই যারা যারা প্রতিদিন কমেন্ট করো তাদেরকে আমরা চেক আউট করবো, তোমাদের সাথে গ্রুপে আমরা যোগাযোগ করবো, গ্রুপে জয়েন করে নেবো, গ্রুপে যোগাযোগ করে নেবো, আমরা স্ক্রিনশট দিয়ে দেবো যে এই এই কমেন্ট যারা করেছে তাদেরকে আমরা সিলেক্ট করেছি, তো তোমাদের কিন্তু ফ্রিতে অ্যাক্সেস দিয়ে দেবো, ঠিক আছে? সেটা চিন্তা নেই। যারা চাইছো আজকের এই ভিডিওতে ফ্রি অ্যাক্সেস নিতে, আমাদের বিগত সমস্ত ভিডিওগুলোতে কিন্তু কমেন্ট করে আসতে হবে, ঠিক আছে? নিচের কোন অঞ্চলের বিখ্যাত শিলা খোদিত মন্দির নির্মাণের জন্য পল্লব রাজবংশ অবশ্যই স্মরণীয়? রামেশ্বর, মীনাক্ষী, খাজুরাহ, মহাবলীপুরম। সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর কিন্তু হয়ে যাবে অপশান ডি, মহাবলীপুরম। দুশো বাহাত্তর দাগের কোশ্চেন, শ্রাবণ বেলাগোলাতে শ্রবণ বেলাগোলাতে গোমতেশ্বরের বিখ্যাত মূর্তি কে নির্মাণ করেন? শ্রবণ বেলাগোলাতে গোমতেশ্বরের বিখ্যাত মূর্তি কে নির্মাণ করেন? চামুন্ডারায়া, অমোঘবর্ষ, চন্দ্রগুপ্ত মৌর্য, দ্বিতীয় পুলকেশী। সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর কিন্তু হয়ে যাবে option A, Chamunda Raya is the right answer. দুশো তিয়াত্তর দাগের কোশ্চেন, প্রাচীন যুগের মুদ্রার উপর কোন হিন্দু রাজাকে বীণা বাজানো অবস্থায় দেখতে পাওয়া যায়? অশোক, সমুদ্রগুপ্ত, বিক্রমাদিত্য, হর্ষবর্ধন। সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর কিন্তু হয়ে যাবে option B, Samudragupta is the right answer. দুশো চুয়াত্তর দাগের কোশ্চেন, নিচের কোন মোগল সম্রাটের সমাধিস্থল ভারতের বাইরে রয়েছে? ভারতের বাইরে রয়েছে কোন মোগল সম্রাটের সমাধিস্থল? জাহাঙ্গীর, আকবর, হুমায়ুন, ঔরঙ্গজেব। তোমাদের একটা কথা বলছি, তোমরা কিন্তু এই প্রতিটা সম্রাট এবং বিখ্যাত যেসব রাজারা ছিল তাদের সমাধিস্থল কিন্তু অবশ্যই মনে রাখবে, ঠিক আছে? তো ভারতের বাইরে কোথায় আছে? সঠিক উত্তর কিন্তু হয়ে যাবে জাহাঙ্গীরের যে সমাধিস্থল কিন্তু ভারতের বাইরে আছে। কোথায় আছে তোমরা কমেন্ট করে জানাও দেখি, এটা তোমাদের জানা উচিত। নেক্সট কোশ্চেন, দুশো পঁচাত্তর দাগের কোশ্চেন, নিচের কোন দুর্গটি সম্রাট আকবর নির্মাণ করেননি? গোয়ালিয়র দুর্গ, আগ্রা দুর্গ, লাহোর দুর্গ নাকি এলাহাবাদ দুর্গ? কোন দুর্গটি সম্রাট আকবর নির্মাণ করেননি? সঠিক উত্তর কী হবে? আশা করছি তোমরা কমেন্ট জানাচ্ছ গোয়ালিয়রের দুর্গ। এবং এই যে অফারের কথাটা বললাম না, যে আমাদের কমেন্ট যারা যারা করো তারা কিন্তু তাদের কিন্তু কমেন্ট করে যেতে হবে। তারা কিন্তু এমন না যে মক টেস্টটা পেয়ে গেলাম আর আমি কমেন্ট টমেন্ট করবো না, তাহলে কিন্তু কিছুই হবে না। তোমরা রেগুলার কমেন্ট করার চেষ্টা করবে এবং শুধুমাত্র যে মক টেস্ট পাওয়ার জন্যই সেটা হয় না, তোমাদের প্র্যাকটিস হচ্ছে, ঠিক আছে? তো সেটা কিন্তু তোমরা অবশ্যই করে যাবে।
সঠিক উত্তর তাহলে কী হচ্ছে? গোয়ালিয়রের দুর্গ কিন্তু সম্রাট অশোক সরি সম্রাট আকবর নির্মাণ করেননি। নেক্সট দুশো ছিয়াত্তর দাগের কোশ্চেন, নিচের কোন রাজবংশের মধ্যে কাদের তৈরি মুদ্রা তাদের সঙ্গীতের প্রতি অনুরাগের পরিচয় দেয়? চোল, মৌর্য, চালুক্য, গুপ্ত। কাদের মুদ্রা? তাদের মুদ্রা দেখলে বোঝা যায় যে না এরা সঙ্গীত চর্চায় মানে আগ্রহী ছিলেন। সঠিক উত্তর কী হবে? গুপ্ত। গুপ্ত বংশের মুদ্রা দেখলে কিন্তু বোঝা যায়। দুশো সাতাত্তর দাগের কোশ্চেন, অঙ্করভাট মন্দির কোথায় অবস্থিত? অঙ্করভাট মন্দির একটা বিখ্যাত মন্দির, কোথায় অবস্থিত? ভিয়েতনাম, কম্বোডিয়া, ইন্দোনেশিয়া, মায়ানমার। কোথায় অবস্থিত? দেখো এটা কিন্তু তোমরা মানে আশা করি জানবে, তবে যারা ভাবছিলে যে ভারতে অবস্থিত, একদমই কিন্তু না। অঙ্করভাট মন্দির কিন্তু কম্বোডিয়াতে অবস্থিত। দুশো আটাত্তর দাগের কোশ্চেন, নিচের কোন স্থাপত্য শিল্পের জন্য চান্ডেলা রাজবংশ বিখ্যাত? চান্ডেলা রাজবংশ কিসের জন্য বিখ্যাত? কোনারকের সূর্য মন্দির, মাদুরাইয়ের মীনাক্ষী মন্দির, খাজুরাহো মন্দির নাকি ইলোরার গুহা স্থাপত্য? কিসের জন্য বিখ্যাত? সঠিক উত্তর কী হবে? খাজুরাহো মন্দিরের জন্য কিন্তু বিখ্যাত। দুশো উনআশি দাগের কোশ্চেন, জাহাঙ্গীর কোন শিল্পের সবচেয়ে বেশি পৃষ্ঠপোষকতা করতেন? জাহাঙ্গীর কোন শিল্পের সবচেয়ে বেশি পৃষ্ঠপোষকতা করতেন? স্থাপত্য শিল্প নাকি বাকি তিনটে অপশান দেখে নিই, সঙ্গীত শিল্প নাকি ভাস্কর্য শিল্প নাকি চিত্রশিল্প? সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর কিন্তু হয়ে যাবে চিত্রশিল্পের জন্য। আমি কিন্তু একটু স্পিডে যাচ্ছি, কারণ কি বেশি কোশ্চেন আমাদের কিন্তু কভার করতে হবে। আকবরের রাজসভায় সবচেয়ে বিখ্যাত সঙ্গীত শিল্পী ছিলেন তানসেন। তার আসল নাম কি? তানসেনের আসল নাম কি? রাজযোগী, রামতনু পাণ্ডে, তনবীর খা, তানাজি সিংহ। সঠিক উত্তর কী হবে? তানসেনের আসল নাম কিন্তু হবে রামতনু পাণ্ডে। কেউ যেন তানসেন থেকে তানাজি বা তানবীর এরকম কিন্তু দিয়ে দিও না, ঠিক আছে, মনে রাখবে রামতনু পাণ্ডে। নেক্সট কোশ্চেন দুশো একাশি দাগের, ভারতীয় শিল্পে গ্রিকো রোমান প্রভাব নিচের কোথায় দেখা যায়? গ্রিকো রোমান প্রভাব কোথায় দেখা যায়? কাঞ্চি, সাঁচি, মহাবলীপুরম নাকি বুদ্ধগয়া? কোথায় দেখা যায়? সঠিক উত্তর কী হবে? সাঁচিতে কিন্তু দেখা যায়। চোল যুগে নটরাজ খোদিত যে ব্রোঞ্জ মুদ্রা পাওয়া গিয়েছে সেখানে নটরাজের কটি হাত ছিল? নটরাজের কটি হাত ছিল? আটটি, ছয়টি, চারটি, দুটি। কটি হাত ছিল? সঠিক উত্তর কী হবে? ছয়টি কিন্তু হাত ছিল, ঠিক আছে। দুশো তিরাশি দাগের কোশ্চেন, বিখ্যাত অজন্তা ও ইলোরা গুহার চিত্রকলা কাদের রাজত্বকালে শিল্পচর্চার বিশেষ নিদর্শন? পল্লব, পাণ্ডব, রাষ্ট্রকূট নাকি অপশান ডি চালুক্য? কাদের? সঠিক উত্তর কী হবে? Option C Rashtrakuta is the right answer. তোমরা যারা উত্তর দিতে পারছো না এই স্পিডে যাচ্ছি বলে ভিডিও পজ করে করে উত্তর দেবে। দুশো চুরাশি দাগের কোশ্চেন, গুপ্ত যুগের কোন শাসক একধারে সঙ্গীত শিল্পী ও অন্যদিকে কবি ছিলেন এবং যিনি কবিরাজ আখ্যায় ভূষিত ছিলেন? কবিরাজ আখ্যায় ভূষিত ছিলেন, কিং অফ পোয়েটস। প্রথম চন্দ্রগুপ্ত, স্কন্দগুপ্ত, দ্বিতীয় চন্দ্রগুপ্ত, সমুদ্রগুপ্ত। সঠিক উত্তর কী হবে? কিং অফ পোয়েটস নামে কিন্তু ভূষিত ছিলেন সমুদ্রগুপ্ত। নেক্সট কোশ্চেন দুশো পঁচাশি দাগের, জাহাঙ্গীরি মহল কোথায় অবস্থিত? জাহাঙ্গীরি মহল কোথায় অবস্থিত? দিল্লি, আগ্রা দুর্গ, সিকান্দ্রাবাদ নাকি ফতেপুর সিক্রি? কোথায় অবস্থিত জাহাঙ্গীরি মহল? সঠিক উত্তর কী হবে? আগ্রা দুর্গে কিন্তু অবস্থিত। নেক্সট, সাঁচি স্তূপ কোন সময় নির্মিত হয়েছিল? সাঁচি স্তূপ কোন সময়ে নির্মিত হয়েছিল? বৌদ্ধ যুগ, মৌর্য যুগ, গুপ্ত যুগ নাকি কুষাণ যুগ? কোন সময় নির্মিত হয়েছিল? সঠিক উত্তর কী হবে?
মৌর্য যুগে কিন্তু সাঁচি স্তূপ নির্মিত হয়েছিল। বিবিকা মকবারা, বিবিকা মকবারা কার সমাধিসৌধ? বিবিকা মকবারা কার সমাধিসৌধ? Very very important question. Mumtaz Mahal, Nurjahan, ঔরঙ্গজেবের পত্নী নাকি শেরশাহের পত্নী? সঠিক উত্তর কী হবে? ঔরঙ্গজেবের পত্নীকে সম্মান জানাতে বা তার স্মৃতির উদ্দেশ্যে কিন্তু বিবিকা মকবারা কিন্তু বানানো হয়েছিল। জাহাঙ্গীরের সমাধিসৌধ কে নির্মাণ করেছিলেন এবং কোথায়? জাহাঙ্গীরের সমাধিসৌধ কে এবং কোথায় নির্মাণ করেছিলেন? অপশানগুলো আমরা দেখে নিই। শাহজাহান নির্মাণ করেছিলেন আগ্রায়, শাহজাহান করেছিলেন দিল্লিতে, নূরজাহান করেছিলেন লাহোরে, নূরজাহান করেছিলেন ফতেপুর সিক্রিতে। সঠিক উত্তর কী হবে? নূরজাহান লাহোরে কিন্তু নির্মাণ করেছিলেন। আগ্রা শহরে প্রতিষ্ঠাতাকে? আগ্রা শহরের প্রতিষ্ঠাতা আকবর, বাবর, ইব্রাহিম লোদি, সিকান্দার লোদি। কে আগ্রা শহর প্রতিষ্ঠা করেন? সঠিক উত্তর কী হবে? সিকান্দার লোদি কিন্তু আগ্রা শহরটি কিন্তু প্রতিষ্ঠা করেছিলেন। দুশো নব্বই দাগের কোশ্চেন, নিচের কোন শাসক গোষ্ঠী ভারতে মন্দির ও ব্রাহ্মণদের জন্য সবচেয়ে বেশি সংখ্যায় গ্রাম দান করেছিলেন? পাল বংশ, গুপ্ত বংশ, চালুক্য বংশ, রাষ্ট্রকূট বংশ। কোন বংশ? সঠিক উত্তর কী হবে? গুপ্ত বংশ is the right answer. দুশো একানব্বই দাগের কোশ্চেন, নিচের কোন ভারতীয় রাজা শিল্প এবং সঙ্গীতে অসাধারণ পারদর্শী ছিলেন? নিচের কোন ভারতীয় রাজা শিল্প এবং সঙ্গীতে অসাধারণ পারদর্শী ছিলেন? সমুদ্রগুপ্ত, চন্দ্রগুপ্ত মৌর্য, হর্ষবর্ধন নাকি কনিষ্ক? সমুদ্রগুপ্ত, তার নাম আমরা আগেও এক দুবার শুনলাম, ঠিক আছে। তোমাদের অনেকের মনে হতে পারে স্যার একই কোশ্চেন ঘুরিয়ে ফিরিয়ে, স্যার একই কোশ্চেন বা এগুলো সহজ কোশ্চেন। দেখো একটা কথা বলছি, তোমার কাছে সহজ তো আরেকজনের কাছে কঠিন। আমি তো তোমার জন্য পার্টিকুলার বানাচ্ছি না, আমি সমস্ত স্টুডেন্টের জন্য বানাচ্ছি। দ্বিতীয়ত কোশ্চেন ঘুরিয়ে আসতে পারেই বলে আমরা এক এক কোশ্চেন বিভিন্ন দিক থেকে ধরছি, বিভিন্ন দিক থেকে করাচ্ছি। কারণ কি, পরীক্ষার সময় ঘুরিয়ে আসতে পারে, তুমি সোজা পড়ে গেছো, তোমাকে ব্যাখ্যা করে দিয়েছে, ঠিক আছে। তুমি হয়তো জানতে, বুঝতেও পারতো, কিন্তু সামান্য কিছু মিস্টেকের জন্য তুমি ব্যাপারটা মিস করে গেলে। পরীক্ষায় যেমন আসে তেমনই দেওয়া হচ্ছে, পরীক্ষায় একদম ডিরেক্টও আসে না, আবার সবগুলো ঘুরিয়ে আসে তাও না। পরীক্ষায় তুমি পরীক্ষা হলে গিয়ে বলবে যে এই প্রশ্নগুলো খুব সহজ এসেছে স্যার, এত সহজ আসা উচিত হয়নি পরীক্ষায়, সমস্ত কিছুই মিলিয়ে মিশিয়ে আসবে। দুশো বান্ন দাগের কোশ্চেন, নিচের কোন ঐতিহাসিক যুগে সাথে বিখ্যাত এলিফ্যান্টা গুহার সম্পর্ক রয়েছে? এলিফ্যান্টা গুহার যে সম্পর্ক সেটা কাদের সাথে রয়েছে, কোন যুগের সাথে আছে? সাতবাহন, গুপ্ত নাকি বাকিগুলো দিচ্ছি দাঁড়াও, চালুক্য নাকি রাষ্ট্রকূট? সঠিক উত্তর কী হবে? চালুক্য বংশের সাথে কিন্তু রয়েছে। বিশ্বের অন্যতম বৃহৎ গম্বুজ নিচের কোনটিতে আছে? বিশ্বের অন্যতম বৃহৎ গম্বুজ নিচের কোথায় আছে? জামা মসজিদ দিল্লিতে, শেরশাহের সমাধি সাসারামে, গোল গম্বুজ বিজাপুরে, গিয়াসউদ্দিন তুগলকের সমাধি দিল্লি। কোথায় আছে বৃহৎ গম্বুজ? সঠিক উত্তর কী হবে? গোল গম্বুজ বিজাপুর, গোল গম্বুজ নামেই আছে, ভীষণ বড় গোল গম্বুজ, ঠিক আছে। দুশো চুরানব্বই দাগের কোশ্চেন, মথুরা ঘরানায় শিল্পকার্যে নিচের কোন উপাদান ব্যবহৃত? মথুরা ঘরানায় শিল্পকার্যে নিচের কোন উপাদান ব্যবহৃত হতো? সাদা মার্বেল, লাল মার্বেল, গ্রানাইট নাকি স্লেট? কোন জিনিস ব্যবহার করা হতো? সঠিক উত্তর কী হবে? লাল বেলে পাথর কিন্তু ইউজ করা হতো। নেক্সট দুশো পঁচানব্বই দাগের কোশ্চেন, নিচের কোনটির দেওয়ালে ফার্সি কবিতায় এই দুটি লাইন খোদিত করা আছে? যদি পৃথিবীতে কোথাও স্বর্গ থাকে তাহলে ইহাই স্বর্গ, ইহাই স্বর্গ, ইহাই স্বর্গ। একদম ইম্পর্টেন্ট একটা কোট এবং প্রত্যেকে আশা করি জানো, আর যারা ফেলুদার গল্প পড়ো তারাও নিশ্চয়ই এই কথাটা শুনেছো। তো অপশান বলছি, কী বলছে এখানে? মত মসজিদ দিল্লি, দিওয়ান ই আম দিল্লি, দিওয়ান ই খাস দিল্লি নাকি জাহাঙ্গীর মহল আগ্রা? সঠিক উত্তর কী হবে? দিওয়ান ই খাস দিল্লিতে কিন্তু এটা কিন্তু লেখা আছে।
কুতুবুদ্দিন আইবক দ্বারা নির্মিত আড়াই দিনকার ঝোপড়া কোথায় অবস্থিত? আড়াই দিনকার ঝোপড়া কোথায় অবস্থিত? দিল্লি, আজমির নাকি আগ্রা নাকি যোধপুর? এটা একদম ইজি কোশ্চেন, এটা কিন্তু আজমিরে কিন্তু অবস্থিত। দুশো সাতানব্বই দাগের কোশ্চেন, কালিদাসের বিখ্যাত নাটক মালবিকাগ্নিমিত্রম, মালবিকাগ্নিমিত্রমের নায়ক কোন শুঙ্গ শুঙ্গ রাজা? কোন শুঙ্গ রাজাকে সেখানে নায়ক হিসেবে তুলে ধরা হয়েছে? পুষ্যমিত্র, বজ্রমিত্র, অগ্নিমিত্র নাকি বসুমিত্র? সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর কিন্তু হয়ে যাবে অগ্নিমিত্র। আমরা কিন্তু একদম শেষের দিকে এসে গেছি। এর নেক্সট যে পার্টগুলো আসবে সেখানে আমি পঞ্চাশটি করে কোশ্চেন আলোচনা করবো, ঠিক আছে? আমার অনেক দিনের ডিমান্ড ছিল এবং অবশ্যই বেশি সেহেতু সময় নেই, আমরা পঞ্চাশটি করে কোশ্চেন আলোচনা করব। তবে এটাতে আজকে তিরিশটাই হবে, কারণ এই পিডিএফটা এখানেই শেষ, আবার আমাদের নতুন পিডিএফ রেডি হচ্ছে, সেটা থেকে করাবো। আর তোমরা কিন্তু ক্লাসগুলো কন্টিনিউ করবে। আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে একটা লাইক করে তোমাদের অন্তত সাপোর্টটা দেখাবে। তোমরা ভিডিও প্রচুর জন দেখছো কিন্তু লাইক করছো না, কমেন্ট করে বলছো না যে ভিডিওগুলো কেমন হচ্ছে, কোশ্চেনগুলো কেমন, তোমরা জানাও, তবেই তো আমরা উৎসাহ পাবো না। তুগলকনামা কে লিখেছেন? তুগলকনামা কে লিখেছেন? আমির খসরু, ফিরোজ শাহ তুঘলক, আবুল ফজল নাকি ইবন বতুতা? সঠিক উত্তর কী হবে? আমির খসরু কিন্তু হয়ে যাবে সঠিক উত্তর। দুশো নিরানব্বই দাগের কোশ্চেন, হুমায়ুন নামা কে লিখেছেন? হুমায়ুন নামা কে লিখেছেন? হুমায়ুন, ফিরদৌসি, আবুল ফজল, গুলবদন বেগম। তোমরা উত্তর দিতে থাকো, আমরা তাদের শেষের দিকে এসে গেছি। আমি আরেকবার বলে দিচ্ছি, আমরা S L S T history mock test batch launch করেছি এবং ক্লাস নোটস এবং আমাদের ওয়ান লাইনের নোটস একসাথে দুটো একটা নোটসের ব্যাচ লঞ্চ করেছি। যারা শুধু নোটস নিতে চাইছো তারা আমাদের সাথে যোগাযোগ করে নোটসগুলো নিয়ে পড়াশোনা শুধু শুরু করতে পারো। সাথে যদি মক টেস্ট দিতে চাও সেটাও নিতে পারো। এবং যারা শুধু চাইছো মক টেস্ট দিতে, আমাদের নোটস ফোটস সব পড়া আছে, আমরা সাজেস্টিভ মক টেস্টগুলো একটু দিতে চাই, দিয়ে আমাদের যাচাই করতে চাই। কারণ তোমরাও জানো, তোমরা শিক্ষিত, তোমরা যথেষ্ট এডুকেটেড, তোমরা জানো যে পরীক্ষায় বা যে কোনো জায়গায় সাকসেসফুল হতে গেলে মক টেস্টের কতটা গুরুত্ব। তোমরা কিন্তু মক টেস্টও দিতে পারো, ঠিক আছে? দুটোই লঞ্চ হয়ে গেছে আজকে। যোগাযোগের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করো, অ্যাডমিশান নাও, অ্যাপ অ্যাপে যাও, অ্যাপে গিয়ে সব কিছু পেয়ে যাবে। অ্যাপের থেকে ক্লাস করো, নোটস দেখো, ঠিক আছে? এবং যারা চাইছো ক্লাস করবো, ক্লাস বুঝে বুঝে করবো, তারা যোগাযোগ করতে পারো। আমাদের টিচার ক্লাস করাচ্ছেন, তার সাথে তোমরা ক্লাস করতে পারো। আর যদি মনে করো যে না শুধু নোটস নেবো, মক টেস্ট দেবো, তাহলে সেটার জন্য তাড়াতাড়ি করে যোগাযোগ করবে। প্রথম তিরিশ জনের জন্য কিন্তু অফার থাকছে। প্রথম তিরিশ জন মক টেস্টের জন্য অবশ্যই একটা ভালো ডিসকাউন্ট আমি বলে দিয়েছি আগেই, এবং প্রথম তিরিশ জন যারা নোটস নেবে তাদের জন্য কিন্তু একটা হিউজ ডিসকাউন্ট কিন্তু থাকবে। তার জন্য আমাদের সাথে একটু যোগাযোগ করে নিতে হবে। তুমি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে তো হোয়াটসঅ্যাপও করতে পারো, আর যেটা কল নাম্বার দেওয়া আছে তো কলও করতে পারো, হোয়াটসঅ্যাপও করতে পারো, ঠিক আছে? করে যোগাযোগ করে চেষ্টা করবে আজকালের ভিতরে অ্যাডমিশন নিয়ে নিতে, কারণ ওই তিরিশ জন পড়তে কিন্তু সময় লাগবে না। আমাদের কিন্তু ভিডিও ডেলি কিন্তু প্রায় তিনশো চারশো পাঁচশো জন দেখছে এবং আমাদের গ্রুপেই অলরেডি পাঁচশো জন আছে। তো এই করে কিন্তু মোটামুটি যখন তখন কিন্তু ওই তিরিশটা সিট কিন্তু ভরে যাবে। তাহলে হুমায়ুন নামা কে লিখেছেন? সঠিক উত্তর কী হবে? গুলবদন বেগম। আজকের লাস্ট কোশ্চেন এবং এই পিডিএফটা শেষ, দেখো এই পিডিএফের আর নেই। লাস্ট কোশ্চেন, ভারতের বিখ্যাত ইন্দো ফার্সি কবি কে ছিলেন? আমির খসরু, আলবিরুনি, ফিরদৌসি, ফৈজি। সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর কিন্তু হয়ে যাবে ফিরদৌসি কিন্তু ছিলেন ইন্দো ফার্সি কবি। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আশা করি তোমরা সমস্ত কোশ্চেনের কমেন্ট করেছো। ভিডিও কেমন লাগলো একটু জানাও, কোশ্চেনগুলো কেমন লাগলো একটা লাইক করে দিও, আর সাবস্ক্রাইব করে রাখো পরবর্তী পার্টগুলো পাওয়ার জন্য। দেখা হবে কোনো পরবর্তী ভিডিও নতুন টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থেকো, ভালো থেকো, পড়াশোনা করতে থাকো। জয় হিন্দ, জয় ভারত।